আছো দূরে থাকো কাছে আইসো না, তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, ও বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
কলিজায় লাগে রে ভাই।
আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, ও বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না,
তুমি দূরে আছো দূরে থাইকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
কাছে আসার পরেও যদি করি গো আগা, মাঝপথে নামায়া যদি ছাইরা দেই গো হাত।
আরে কাছে আসার পরেও যদি করি গো আঘাত, মাঝপথে নামাইয়া যদি
ছাইরা দেই গো হাত, হৃদয় ভাইয়া যাইব তোমার সইতে পারবা না।
আরে হৃদয় ভাঙ্গা যাইব তোমার সইতে পারবা না।
আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, ও বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, ও বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। মায়ার মানুষ চাঁদের মতো যতই দূরে রই, তোমার সুখে আমি সুখী মরণ যদি হয়।
আহা,
ওরে মায়ার মানুষ চাঁদের মতো যতই দূরে রই, তোমার সুখে আমি সুখী যদি মরণ হয়। তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা,
তুমি অনেক ভালো থাইকো করি প্রার্থনা।
আমি তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, ও বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, ও বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না,
তুমি দূরে আছো দূরে থাইকো কাছে আইসো না,
আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, ও বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।